এটা ভুল করেছি না পাপ না অপরাধ সেটাই বুঝতে পারছি না।
এরকম বর আছে যে বউকে অভিশাপ দেয়? বাবা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, শানুর কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো আজ হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল চান দান করে নিয়েছি, করে ঠাকুর দিয়ে নিয়েছি। তো এখন কয়টা বাজে জানো? এখন বাজে সকাল দশটা, আর গরম লাগছে আজকে, কিন্তু দারুণ রৌদ্র দিয়েছে। আর বৃষ্টি বলো আর রৌদ্রই বলো, এখন মনে হচ্ছে রৌদ্রই বেস্ট, বৃষ্টি বেশি ভালো লাগে না, আর বেশি কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। রান্নাঘরের দিকে ভাত বসিয়ে দিয়ে আসলাম, আর সকালবেলা ওদেরকে চা দিয়েছি, আমি চা খাইনি আজকে, যেন একদমই চা খেতে ইচ্ছে করছিল না, এখন পর্যন্ত খিদে পাইনি। তো এদিকে শানু মহারাজার খাবার দেরি হবে, ভাত করেছি, বলছি কি দিয়ে খাবে, কি রান্না করব। আর জানো আমাদের এখনের পরিস্থিতি, রান্নাঘরের পরিস্থিতি কি হচ্ছে, রান্না করছি, খেতে বসছে, কিন্তু হাঁড়ির ভাত আর শেষ হচ্ছে না। এই হচ্ছে আমাদের রান্নাঘরের। মা অন্নপূর্ণ মনে হয় রাগ হচ্ছে, এ খাবার রান্না করছে, খাবার কেন শেষ হচ্ছে না। এ এই ছেলেটাও, এই দুষ্টু ছেলেটাও খাবার খেতে চায় না, বলছে মা আর কতদিন, আর কতদিন বাকি, আরো তো ভালো লাগছে না। এদের এতটা অভ্যাস হয়ে গেছে, এদের যদি জঙ্গলে নিয়ে ছেড়ে দেওয়া হয়, ওই ডিসকভারির মধ্যে একটা চ্যানেল আছে নাকি, একটা লোক যে আছে, বাবা কি নাম জানি,
আরে বাদ দাও তোমার ডিসকভারি চ্যানেল, চা দিয়েছো খেয়ে নি।
ওদের ওদের অবস্থার মতো হয়ে যাবে এরা বাবা ছেলের কাণ্ড আর কি। জঙ্গলে যদি নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হয়, লতা পাতা খাবে, শুকিয়ে মারা যাবে। আর এদিকে দেখো আমিও একটু চা নিয়ে আসলাম, চা করেছি দেখে একটু লোভ পেয়েছে আর কি, তাই আমি একটু খেয়ে নিয়েছি। আজকে সকালে চান করে নিয়েছি, একবার সারাদিন চলবে, কি গরম কি গরম। এদিকে কি রান্না করেছি জানো, আলু ভাজা করেছি আর ডালের বড়া, আর কালকে রয়েছে এঁচড়। বাবা গরম রয়েছে, শুধু গরম করেছি, কালকের এঁচড় খাওয়া হয়নি। তো সকালে রান্না এই, আর দুপুরে রান্না বান্না কি হবে এখন পর্যন্ত আমি জানি না, সকালে খাওয়া দাওয়া আগে হয়ে যাক তারপর। আর এখন আসবে সম্রাটের গানের স্যার, এগারোটা বাজতে চললো, সম্রাটকে কখন থেকে ডাকছি, এ বাবা আয়, এ বাবা আয়, এ বাবা, দেখেছো এখন বসছে আর্ট নিয়ে। এই ছেলের কথা শেষ নেই আর বলে, যখন যেটা সময় সেটা বসবে না, উল্টো পাল্টো।
এ বাবা, তোকে খাবার নিয়ে এত ডাকতে হয় কেন? কখন খাবার বেড়ে রেখেছে?
কাকে বলছে গো? সুজ বলছে চালুনকে, তোকে এত ডাকতে হয় কেন? ইনার যে এত খুঁত আছে, ইনারটা বলবে কে? আমি আছি বলার জন্য। তুমি খাবে এখন ভাত?
উল্টো বলেছ, চালনে বলে সুচকে।
হুম, ও ইনাকে ভাত বের কতবার ডাকা হয়?
চালনের সুচের একটা ফুটা আর চালনের অনেকগুলি ফুটা।
তোমার থেকেই তো শিখেছে, তোমার থেকেই তো শিখেছে। খাবার বেড়ে কখন থেকে ডাকছি, আয় আয় গানের স্যার চলে আসবে, যে আসছি আসছি। শানু এদিকে বের হচ্ছে, সম্রাটে গানের স্যার এই মাত্র গেল। আর আজকে যা রৌদ্র দিয়েছে, এদিকে কম্বল রৌদ্র দিলাম, হ্যাঁ পাড়া দেওয়া যাচ্ছে না, অনেকটা রৌদ্র, রৌদ্রুর জন্য তাকাতে পারছি না। তো এদিকে শানু তো চলে গেছে, আর সম্রাটে গানের স্যার এসেছিল। এক ঘন্টার ঘুম দিয়ে উঠলাম এই মাত্র। চোখ মুখ ফুলে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো ভালো ঘুম দিয়েছে। আর জানো সকালবেলা অনেকগুলি কাপড় রোদ্রু দিয়েছিলাম, এই কাপড় নিয়ে বারান্দায় রেখেছি সম্রাটে গানের স্যার আসা মাত্রই। আর দুটো কলপের কাপড় ভিজিয়েছিলাম, তো এখন এগুলি ধুয়ে দেবো, কাপড়গুলি ভাঁজ করব। শানু আস্তে আস্তে এসেই বলবে কৃষ্ণা চা করো। আর কি রোদ্রু দিয়েছে, যারা খেতি কৃষি করে ওদের জন্য খুব ভালো রোদ্রু। এতদিনের বৃষ্টির পর বলবে ভালো হয়েছে ভালো হয়েছে। আমার সম্রাটবাবু মোবাইল নিয়ে বসেছে। প্রথমে কাপড়গুলি ভাঁজ করেছিলাম, তারপর ঘর ঝাড় দিয়েছি, যেই ক্যামেরাটা সেট করেছিলাম সঙ্গে সঙ্গে চলে গিয়েছে কারেন্ট। তো যাই হোক বাইরে চলে আসলাম এই কাপড়গুলি ধুতে। আর একা একা ভিডিও করছি তো অনেকটা সমস্যা হচ্ছে, অনেক দিন পর শানু বাড়িতে থাকলে হয়তো আমার এই কষ্টটা করতে হতো না। আর মাথার মধ্যে যেন একটা ঘুরপাক করছে যে দুপুরবেলা কি রান্না বান্না করব। তো এদিকে চিন্তাও করে নিয়েছি কি রান্না বান্না করবো। আর আজকে এতটা লাকি আমি, আজকে আমার রান্না করতে হলো না, শানু বাইরে থেকে খাবার নিয়ে আসলো। তো যাই হোক এদিকে কাপড় টাপড় মেলে এই ঘর মুছে নিয়েছি, আর সেইটা আর তোমাদের সাথে ভিডিও করলাম না আর কি। তো শানু এদিকে এসে পড়েছে বাড়িতে। তো আমার কাজ বাজ শেষ করা হয়ে গেছে। আর দুপুরবেলা রান্না নিয়ে যা একটা টেনশনে ছিলাম, তো যাই হোক সেই টেনশন দূর করে দিয়েছে শানু। নিয়ে আসলো কি জানো, এই দেখো বের হয়েছিল না আলুর পরোটা, মটর ডালের তরকারি, আর নিয়ে আসলো গরম গরম লাল মিষ্টি। এই এসেই বলছে যে কৃষ্ণা ঢাকাটা খুলে রাখো, অনেকটা গরম রয়েছে। তো যাই হোক দুপুরে চিন্তা দ্বারা মুক্ত, এখন খাবারটা খেয়ে নি। ভালো হয়েছে কিন্তু আমার জন্য আর সম্রাটের জন্য। আমরা মা ছেলে খুব ভালোবাসি বাইরের টিফিন খেতে, শানুও ভালোবাসে, কিন্তু সবসময় আর হয়ে ওঠে না আর কি। তুই খাবি না? মাঝে মধ্যে এই কাজগুলি যে করে খুব ভালো লাগে কিন্তু।
কি কাজ?
বউকে না জানিয়ে টিফিন নিয়ে আসলে।
হ্যাঁ, আলু পরাঠা আর হচ্ছে এটা মটর ডাল।
হুম,
ডালটা আমি খাবো না, ডাল মটর ডাল খেলেই গ্যাস হয়ে যাবে।
ভালো করেছে, ভালো করেছে, খুব ভালো করেছে, দিল খুশ হো গয়া শানু মহারাজ।
ঠিক আছে ঠিক আছে, আর তেল মাখতে হবে না, এখন খেয়ে নিচ্ছি। আর আমি মটর ডাল খাবো না, আমার জন্য নিয়ে এসেছি ঘুগনি, নিরামিষ ঘুগনি। আর আজকে কি হয়েছে জানো, কি একটা কাজ করে ফেললাম, এটা ভুল করেছি না পাপ না অপরাধ সেটাই বুঝতে পারছি না। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা বলবে। আজকে তো বের হলাম রাস্তা দিয়ে, যেহেতু রথযাত্রা, রাস্তা দিয়ে ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে যাচ্ছে, আর আমিও কি করেছি, সেই রথে ধরে দড়ি ধরে টান দিয়ে ফেললাম।
ও
আমার মনেই ছিল না যে আমাদের ওষুধ চলছে, রথে ধরতে পারবো না, রথের দড়ি টান দিতে পারবো না।
হুম
সবাইকে দেখছি, আমিও রথের দড়ি ধরে টান দিয়ে নিলাম। তারপর বাইকে চলে বাইকে চেপে চলে আসছি, যে খাবারের দোকানে ঢুকবো খাবার নেবো, তখন মনে পড়লো যে আরে আমাদের তো ওষুধ, রথের দড়ি ধরে কেন টান দিলাম।
হুম
সেটাই মাকে বললাম, মা বললো কিচ্ছু হবে না, তুই তো আর ইচ্ছে করে টান দিসনি, তুই ভুলে গেছিস, পুরো মাথা থেকেই বের হয়ে গেছে। সেটাই আর কি, কি আর করা যাবে। জগন্নাথ বাবা রথে ধরে আমি টান দিয়ে পুরো চলে আসলাম, মাথা থেকে পুরো বেরিয়ে গেল। তো যাই হোক, খেয়ে নেবো।
কিছু হবে না,
খেয়ে বলো কিরকম হয়েছে নিরামিষ আলু পরাঠা।
খেয়েছি, ভালো হয়েছে। আর আমাদের ভুল হয়েই থাকে, আমরা মানুষ, মানুষের হবে না আবার কার হবে, ঠিক না?
আমার তো মাথায় ছিল না যে আমাদের ওষুধ চলছে, রথের দড়ি ধরে টান দিতে পারবো না।
হুম,
সবাইকে দেখলাম টান দিচ্ছে, আমিও গিয়ে টান দিয়ে দিলাম।
জেনে বুঝে তো আর জেনে বুঝে তো আর করলে না।
না,
আর আমরা সবাই ভুল করি, ভুল করে তারপর যখন শুধরানোর কাজ করি সেটাই হচ্ছে আসল কথা আর কি। তো যাই হোক, আর আজকে হচ্ছে রথযাত্রার প্রথম দিন, আমাদের ওষুধ আরো চার দিন আছে, মনে হয় সাত দিন তো থাকে, আমরা টান দিতে পারবো। আমাদের গলিতে কিন্তু নিয়ে আসে এই রথ। যাই হোক, খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর আসছি আর কি। তো
এই এই কি হয়েছে, এখনো সাজ হয়নি?
আরে খুঁজে পাচ্ছি না,
কি আবার খোঁজাখুঁজি শুরু করেছো?
এটার মধ্যে আমার দেড় লাখ টাকা সোনার গয়না আছে।
দেড় লাখ টাকা,
হুম, তার থেকেও বেশি হবে।
বাবা, তার থেকেও বেশি।
আর জানো, শর্ট ভিডিও করবো বলে কখন থেকে রেডি হচ্ছি, শানু অভিশাপ দিয়েছে, বৃষ্টি আয় বৃষ্টি আয়, বৃষ্টি এসে পড়েছে। শানুর কথা জানো মাঝে মধ্যে লেগে যায়, মনের জ্যোতিষ অন্তরে আমি। আর এটা লাগাবো, লাগিয়ে দাও, আমি তো আর পারবো না।
পারবো না পারবো না, তুমি নিজে নিজে লাগাও,
আরে পারি না তো, দাও।
নিজে নিজে লাগাও, পারবো না।
এক সময় যা করে ভালো লাগে না। তো শর্ট ভিডিও করে চান করে নিয়েছি, শর্ট ভিডিও করছি না তো গরমের সাথে পাঙ্গা নিয়েছি, এতটা গরম লাগছিল শাড়ি পরে। আর এদিকে আসলাম রান্নাঘরে চা করতে। আজকে সন্ধ্যার চা শানু খাবে, শানু আর মা, আমি খাবো না।
তুমি কি খাবে?
দুপুরবেলা কিছুই খাবো না, শুধু জল খেয়েছি। দুপুরবেলা ও খেলাম না রুটি আরে আলুর পরোটা, তা খেয়ে পুরো পেট এখন ফুলে আছে। দু গ্লাস জল খেয়েছি রান্না করে এসে, ফ্রিজের জল আর ফিল্টারের জল মিশিয়ে। তো এখন চা দিয়ে দিই, চা আর সাথে আছে নিমকি।
নিমকি নিমকি, কি গরম লাগছে গো, কি গরম। চান করে নিয়েছি, আর বৃষ্টি হয়েছে, ট্যাঙ্কির জল অনেকটা ঠান্ডা হয়েছিল আর কি, আরাম শান্তিতে চান করেছি। দেখো কতটা ঘন হয়েছে, হলুদ হয়ে আছে, এটা কিন্তু গরু দুধ, তার জন্য সম্রাটও খেতে চায় না, শানুও খেতে চায় না। শানু তো এতদিন গলা ব্যথার জন্য খাইনি, আর সম্রাট দুধ খেতে চাই না। टच भी नहीं करते, कसम खाते हैं, थोड़ी थोड़ी पीते हैं। আজকে খাবো না, গরমে আরো গরম লাগবে।
খেও না খেও না, কালো হয়ে যাবে।
আর শানু বলবে গরমে গরম কাটে।
হ্যাঁ একদম।
এই যে কি মহাশয়
আর সম্রাট বাবু এখানে বসে রয়েছে।
এখন কি বলছে জানো, লুডো খেলার জন্য আজকে পড়বে না, দুদিন নাকি পড়া থেকে ছুটি, পরীক্ষা শেষ হয়েছে, সামনে আছে হাফ ইয়ারলি। চাই পিয়েঙ্গে।
আর তোমাদেরকে একটা কথা বলার ছিল। কথাটা হচ্ছে, এই শর্ট ভিডিও করার জন্য উঠোনে গেল না, আর বৃষ্টি পড়ে তো উঠোন পিছিল হয়েছিল, ছোটোখাটো একটা বোয়াল মাছ ধরে নিয়েছে।
হুম,
আমি যদি না থাকতাম আর উঠতে পারলো না, পেছন পুরো লাল হয়ে গেল, পট করে পড়ে গেল নাচানাচি করতে গিয়ে।
আর বেশি কিছু বলবো না, একটা শুধু শর্ট ভিডিও করেছি।
আর কোত্থেকে করবে, পেছন লাল হয়ে গেছে তো,
হুম, যা অভিশাপ দিয়েছো তোমার কারণেই হয়েছে।
আমার কারণে হয়েছে।
হুম, অভিশাপ দাও,
কি আর বলবো, কি জানি করতে ছিল এরকমের মতো স্লিপ করে পড়ে গেছে।
অভিশাপ দাও। এরকম বর আছে কেউ?
এখন ব্যথা করছে না তো?
এরকম বর আছে যে বউকে অভিশাপ দেয়? বাবা জানিস, তোর বাবা বলেছিল,
আর আজকে চার সাথে নিমকি তো দুপুরবেলা নিয়ে এসেছিলাম, এটা আর দেখানো হয়নি বোধহয়। তো চার সাথে নিমকি। আর আমাদের বাড়িতে আরো চার দিন নিরামিষ খেতে হবে, কিভাবে যে দিনটা কাটবে এই চারটা দিন সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কোনো রকমে চার পাঁচ দিন কেটে যাবে, তো এখন খেয়ে নিচ্ছি।
তোর বাবা আমাকে বলেছে যে আজকে শর্ট ভিডিও করতে পারবে না। প্রথমে আসলো বৃষ্টি, তারপর আমি গেছি পরে। যাই হোক একটা করেছি, বেশি অ্যাকশন হয়নি অভিশাপের।
হুম।